হুম। কি করছিস তুই ওইটা?
বাসন্তী পোলাও,
ও, ও অর্ডার এসছে না? আচ্ছা
2 প্লেট বাসন্তী পোলাও আর 2 প্লেট চিকেন কষা কম্বো,
আচ্ছা আচ্ছা।
Margarine butter.
এবার কি দিবি
ঘোড়ার ডিম দেবো এর মধ্যে।
বল, আমি একটু দেখি তুই কিভাবে করছিস।
আমি কি দেবো এর মধ্যে সেটা আমি কেন বলবো?
আহ,
এই দেখ, চিনি দিচ্ছি, চিনি।
হুম।
অনেকে আবার বলবে যে হেলদি খাবারে চিনি দিচ্ছেন কেন? তারা কিন্তু দিনের শেষে একটুখানি, এটা কি বলতো,
জানি না তোর।
এটা হচ্ছে চিনি এলাচ গুঁড়ো করা।
বাবা, তোর রান্নার কায়দাই হচ্ছে আলাদা।
তবে চিনি এলাচ গুঁড়ো করা ছাড়াও এর মধ্যে আরো একটা জিনিস আছে, সেটা বললাম না।
না, বলবি না আমাকে, আমি জানি।
আমাকে একজন কমেন্ট করেছিলেন যে দাদা আপনি রান্নাতে যে চিনিটা দিলেন তো সেটা তো হেলদি নয়।
হুম
কি বলবো, তাকে তো আর কিছু বলার নেই।
হুম।
এটা গোলাপ জল, ডাবরের রোজ ওয়াটার।
হ্যাঁ।
বাসন্তী পোলাও খাবে চিনি ছাড়া, এরকম বহু বাঙালি তো আছেন। তো দরকার নেই খাবার, আমি ওরকম খাবার খেলাম না। যেমন ধরো যেটার যেটা, আমি যদি আমাকে এখন বলা হয় যে আমাকে একটু শুক্তো বানিয়ে দিন, ঠিক আছে নিয়ে আসুন, কাঁচকলা আনুন, পেঁপে আনুন, উচ্ছে আনুন, সজনে ডাঁটা আনুন। না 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 দাদা, উচ্ছে দেবেন না, উচ্ছে দেবেন না, আমি তেতো খাই না। আচ্ছা ঠিক আছে, উচ্ছে দেবো না। কাঁচকলা, দাদা কাঁচকলা দেবেন না, আমার কনস্টিপেশন আছে। তো শুক্তো খাবার দরকার কি আছে? শুক্তো খাবেন না, অন্য কিছু খান, দই ভাত খান।
ওহ, কি ঘ্রাণ বেরিয়েছে! ব্যাপক ব্যাপক একটা ঘ্রাণ, সুগন্ধ।
এক্স্যাক্টলি তাই, যেটার যা, যেটা দিয়ে যেটা দিতে হয়, তো সেটার মধ্যে সেটা অ্যাকচুয়ালি এই যে কড়াইটাতে আমি মারছি, এই পদ্ধতিটাকে বলা হয় অ্যালাকাট পদ্ধতি।
দারুণ।
এই অ্যালাকাট পদ্ধতিতে বাসন্তী পোলাও মারতে গেলে বেসিক্যালি চাইনিজ কড়াই প্রয়োজন হয়, হ্যান্ডেলওয়ালা। যেমন এই যে এই যে এই প্যাটার্নের কড়াই ইউজ করতে হয়, কিন্তু আমি মারলাম এটাতেই মেরে দিলাম, কারণ বাসন্তী পোলাওটা যতটা আমি খুন্তি দিয়ে নাড়ছি অতটা খুন্তি দিয়ে নাড়া উচিত নয়, কারণ তাতে করে কি হয়, রাইস ভেঙে যায়। রাইসটা ভাঙবে না, বাসন্তী পোলাও করবো একদম সব গোটা গোটা রাইস থাকবে। তাই ওই হ্যান্ডেলওয়ালা কড়াই দিয়ে যে ঘি দিচ্ছি, ঘি দিয়ে কিন্তু ভাজা হয়েছে, এবার একটা ওপর দিয়ে ঘি দিতে হবে।
ওয়াও
তো বাসন্তী পোলাওটা যখন মারা হবে, ওই চাইনিজ কড়াই বলা হয় ওটাকে, হ্যান্ডেলওয়ালা কড়াইটাকে, সেটাকে মানে আমি লোকাল ভাষায় বললাম আর কি, চাইনিজ কড়াই। তো অর্থাৎ চাইনিজ আইটেমগুলো ওতে মারা হয়, নুডলস, ফ্রাইড রাইস, এইসব। তো এই যে বাসন্তী পোলাও যেটা মারছি, এই বাসন্তী পোলাওটাকে ওই ধরনের কড়াইতে মারতে হয়, নচেত কি হয়, চালটা ভেঙে যায়, ওটার মধ্যে টঞ্চ করা যায়। আমার বাসন্তী পোলাও রেডি, ঠিক আছে।
ওয়াও, ফাইন। আমার জন্য একটু সাইড করে রাখিস।
এনে এখানে দেখিয়ে দে, বাসন্তী পোলাও হয়ে গেছে।
দারুণ দেখ।
কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে দিয়ে দেবেন, তাহলে বাসন্তী পোলাওটা যখন প্রথমে কড়াইতে ঘি দিলেন, ঘি দেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা বা একটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলেন, চিড়ে দিয়ে দেওয়ার পর ওর মধ্যে একটু কাজু দিয়ে দিলেন, কাজুটা ঘিয়ে ভাজা হতে শুরু করলো, কাজুটা ভাজা ভাজা হলে কিশমিশ দিলেন, কিশমিশটা ভাজা হলো, তারপরে রাইসটা দিলেন, বাসমতি চাল। বাসন্তী পোলাও অ্যাকচুয়ালি কিন্তু বাসমতি চালের হয় না, বাসন্তী পোলাও কিন্তু হয় অ্যাকচুয়ালি গোবিন্দভোগ চাল দিয়ে। কিন্তু এখন খাওয়ার প্যাটার্ন অনেক মডার্ন হয়ে গেছে, জেনারেশন বদলে গেছে, জেনারেশন এখন জেনজি হয়েছে। তো জেনারেশন যখন জেনজি হয়েছে, আমরা যারা বয়স্করা আছি আমরা এখন গেঞ্জি হয়ে গেছি। তো ওই গেঞ্জি পদ্ধতিতে খাবার রান্না করলে জেনজিদের পছন্দ হবে না, তাই জেনজিরা বলে যে আমাদেরকে চিনি ছাড়া বাসন্তী পোলাও বানিয়ে দিন। আমি অবশ্য সব জেনজিদের কথা বলছি না, পার্টিকুলার কয়েকজন আমার কাছে কমেন্ট করে জানিয়েছেন, আমি সেই কারণের জন্য তাদের কথা বলছি, কিন্তু I am not talking about all. I'm really sorry, I'm not talking about all because I was a chef, because I know very well how to cook the all. Suppose I am going to make Basanti Pulao, suppose I am going to make ওই চিকেন কোরমা, আমি কেওড়া ওয়াটার ইউজ করবো না, তাহলে সেটা হয় কি, হবে কি হবে না? আমাকে কিন্তু বলেছে দাদা কেওড়া ওয়াটার দেবেন না কিন্তু। তো if you are going to give me a instruction, so I am not ready to take an instruction from you guys. চলো দেখতে রহো, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, দেখবেন।